তুমি একবারই চেয়েছিলে মজা করতে জানো না এই একবারেই শেষ হতে পারে তোমার স্বপ্ন সম্পর্ক ও জীবন সে একদিন স্বপ্ন দেখত বড় হয়ে ডাক্তার হবে বন্ধুদের উৎসাহে শুরু করেছিল সে নেশা নেশা শুধু একজনকে নয় ধ্বংস করে পুরো পরিবার পুরো সমাজকে আসুন আমরা সকলে মাদককে না বলি সচেতন হয়ে প্রতিবাদ করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তথ্য দিয়ে সহায়তা করি মাদক মুক্ত সমাজ গড়তে এগিয়ে আসুন আপনি আমি আমরা মাদককে না বলুন জীবনকে হা বলুন মাদক মুক্ত বাংলা এস্টে নো টু ড্রাগস জনসচেতনতায় ডাব্লু ডাব্লু ডট মুক্তি ডট কম